আসলে গীতাঞ্জলি ঠিক বাইরের কোনো জগৎ নয়, আমাদের সকলের কাছে বড়ই আপন। এখন মঞ্চে ধ্রুবক, প্রস্তুত থাকবে প্রাইজ এবং সুরচিত্রণ।
আনন্দে আজ আমাদের মন হয়েছে উতলা।
এ আনন্দ মেলা ভাই রে, আনন্দ মেলা।
নাচবো, গাইবো, কবিতা বলবো, খুশিতে উঠবো মেতে। এই দুটো দিন আমরা সবাই ভরবো খুশিতে।
আমরা সবাই ছোট বলে করো না কো কেউ হেলা, সেই কথাটাই বলবে মোদের
আনন্দ মেলা ভাই রে, আনন্দ মেলা।
আজকের অনুষ্ঠানে যারা যারা অংশগ্রহণ করেছে।
নূতন যৌবনের আমরা নূতন যৌবনের
আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের।
এবার মৈনাক, আমরা কারা কারা আছি একটু বলে দাও।
আজকের অনুষ্ঠানে আমরা যারা অংশগ্রহণ করছি:
সপ্তর্ষি প্রামাণিক,
মৈনাক সরকার,
প্রত্যুষ প্রামাণিক,
তন্দ্রাণী মণ্ডল, অবন্তিকা মণ্ডল, অঙ্কন দাস, বর্ণিক বিশ্বাস,
মেঘান্তিকা শাহ, তৃষা মণ্ডল,
রণজয় রয়, ঐশানী মণ্ডল, আরাধ্যা মিস্ত্রি, সুচিস্মা মণ্ডল, শ্রুতি দাস বিশ্বাস, সন্দীপ্তা মণ্ডল, মিসবা রুহি।
চলো।
আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই।
আজি শুভ দিনে পিতার
ভবনে অমৃত সদনে চলো যাই। চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। না জানি সেথা কত সুখ মিলিবে, না জানি সেথা কত সুখ মিলিবে, আনন্দের নিকেতনে। চলো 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 যাই, চলো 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 যাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। মহোৎসবে ত্রিভুবন মাতিল, মহোৎসবে ত্রিভুবন মাতিল, কি আনন্দ উথলিল। চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। দেবলোকে উঠিয়াছে জয়গান, দেবলোকে উঠিয়াছে জয়গান, গাহ সবে একতান, বলো সবে জয় জয়, বলো
আমাদের শেষ গান।
অসংখ্য ধন্যবাদ ওদের। আসলে ওদের জন্য অনেক অনেক ভালোবাসা। এই ছোট্ট ছোট্ট কুড়িগুলো আজকে মঞ্চে ফুটে উঠেছে এত সুন্দর ফুলের মতো, ওদের জন্য আরো একবার জোরে হাততালি, কারণ ওদের কাছে আমাদের এই ভালোবাসাটা তো পৌঁছতে হবে। সেই ভালোবাসাটা ওদের জন্য আমরা আবারও ছুড়ে দিলাম। কিন্তু এবার গীতাঞ্জলির পক্ষ থেকে ওরা হাতে পাবে একটি করে বই এবং স্মারক। ধ্রুবকের কচি কাচাদের জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এবং অনেক আদর। ওদের হাতে এখন আমরা তুলে দেব।
আচ্ছা, এরই মাঝে একটা কথা বোধহয় খুব বলা দরকার। আমাদের বাচ্চারা ডক্টর চন্দ্রানী সেনগুপ্তকে চেনে না, ও জানেই না যে এই মানুষটা কি করতে পারে। তাই আমরা অডিটোরিয়ামে যারা আছি, চন্দ্রানীদির জন্য বোধহয় একটা খুব জোরে করতালি দেওয়া দরকার, কেননা এটা আমাদের সকলের ভীষণ ভীষণ প্রয়োজন। কারণ এই মানুষটা এত সুন্দর করে অ্যারেঞ্জ করতে পারে সবকিছু, যেটার জন্য আমাদের অন্তত আসা হয়।
এবার আমরা ওদেরকে হাতে তুলে দিচ্ছি বই এবং স্মারক এবং ধ্রুবকের কর্ণধার শ্রী সুব্রত বৈদ্য, সুব্রত দাদাকে একটু মাঝখানে ডেকে নিচ্ছি। ধ্রুবককে গীতাঞ্জলির পক্ষ থেকে স্মারক সম্মাননা।
সুব্রত বৈদ্য এক গুণী মানুষ, আপনারা সকলে চেনেন। মঞ্চ সঞ্চালনা থেকে সঙ্গীত সবেতেই তিনি পুরোধা। এবার বাপিদার হাতে অর্থাৎ সুব্রত বৈদ্যর হাতে তুলে দেওয়া হচ্ছে স্মারক সম্মাননা। এবার মঞ্চে প্রাইজ।